আজকে খুব সহজ নিয়মে থ্রি পিস কাটিং করে দেখাবো। তো কাটার আগে কিন্তু আমি তো পার্ট টু পার্ট আলাদা করে নিচ্ছি। এই থ্রি পিসগুলো যদি হঠাৎ কস বা আঁকা বাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে থ্রি পিসটা আয়রন করে নিয়ে একটু টেনে টুনে কাপড়ের কসটাকে কিন্তু ঠিক করা যায়। তো সেই ভিডিওটা আমি আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো এই তো আমি কিন্তু দুটো জামা একদম কেটে নিলাম। আর জামাগুলো এত সুন্দর ছিল যে কোনোখানে একটুও কস ছিল না। তো এখন আমি হাতাটা কেটে নিব। আমি প্রত্যেকটা জামা কাটার আগে প্রথমে হাতা কেটে নিই। হাতা কেটে নিলে জামা খুবই তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর বানানোর আগেও কিন্তু আমি প্রথমে হাতাটা বানাই। কেন জানি না আমার ড্রেস বানানো শেষের দিকে আসলে পারে মনে হয় যে হাতা বানানো মানে অনেক কঠিন একটা ব্যাপার, মনে হয় যে তাড়াতাড়ি হচ্ছে না। আর হাতাটা আগে বানানো থাকলে জাস্ট জয়েন দিয়ে নিলেই ড্রেসটা হয়ে যায়। এই জন্য আমি হাতাটা আগে কাটি এবং আগে বানাই। তো এই তো আমি কিন্তু প্লাজো হাতার জন্য নিয়ে নিচ্ছি। লম্বা কিন্তু ফুলই দিতে হবে, লম্বা আছে 18 ইঞ্চি। তো এই 18 ইঞ্চি দিয়ে দিলাম আমি। আর এই ড্রেসটা যে আপুটার, ওই আপুটা অনেকটাই মোটা, তো তার সবই লাগবে। তো এই তো হাতার সাইডে কিন্তু এই তো জোড়া পড়বে, জোড়াটাও আমি কেটে নিচ্ছি সুন্দর করে। তো এই হাতার মানে মোহরাটা কিন্তু আমি নিয়েছিলাম 4.5 দিয়ে কেটেছি। আর এই তো কামিজটাও কেটে নিব এখন। আমি ফুট ইঞ্চি নিচ্ছি 6.5, আর এখানে হাতার মোহরাটাও নিলাম 6 ইঞ্চি, আর গলা নিয়ে নিচ্ছি 5.5। তো 5.5 থেকে আমি 6ই নিলাম, যেহেতু মেয়েটা মোটা 5.5 আর নিলাম না। আর এই তো এখন আমি বডিতে দাগ দিয়ে দিচ্ছি। এই তো পেটের কাছে যে 7 ইঞ্চি নিলাম, এটা হচ্ছে আপনার ফিটিংয়ের মাপ আসবে। আর এখানে জামার সাইড ফাড়ার একটা মাপ নিয়েছি। আর এখন বডির মাপটা দিয়ে সুন্দর করে আমি একটা আর্ট করে নিব ড্রেসের উপরে। তো প্রত্যেকটা ড্রেস কাটার সময় যদি সুন্দর করে মাপ করে ড্রেসটা কাটা যায় তাহলে অনেক ভালো লাগে। তো যে মাপটা আছে কাস্টমারে, আমি ওই মাপকে 4 ভাগ করে এই তো এখন মাপগুলো কিন্তু বসিয়ে নিলাম। তার থেকে আমি 1 থেকে 1.5 ইঞ্চি একটু বাড়তি করে যে রেখে দিলাম ড্রেসটা। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি সুন্দর করে একটা মার্জিংয়ের স্কেল দিয়ে টেনে নিচ্ছি। তো এইরকম শেপ কাট দিয়ে যদি ড্রেসগুলো কাটিং করা যায় তাহলে আমি মনে করব যে যারা নতুন কাজ শিখেছে তাদের জন্য একদম সহজ হয়ে যাবে। যখন আমরা কাজ শিখেছিলাম তখন কিন্তু এইরকম সুন্দর সুন্দর কাজ করার জিনিসগুলো পাওয়া যেত না, বা পাওয়া গেলেও সেই জিনিসগুলো কিন্তু আমরা জানতাম না। তো এখন কিন্তু অনেক সুবিধা, ইউটিউব খুললেই অনেক সুন্দর সুন্দর ডিজাইন সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, এই তো সাইড থেকে কিন্তু একদম কেটে নিলাম। এখন আমি যেসব জায়গায় জয়েন করব সেই সব জায়গায় একটা টিক চিহ্ন করে দাগ করে নিচ্ছি, তাহলে অনেক সহজ হবে ড্রেসটা বানানোর সময়। আর এই তো আমি পিছনের গলাটাও কিন্তু কেটে নিব। পিছন গলা হচ্ছে আমি দিয়ে দিব।
ছোট, এই জন্য আমি 4 ইঞ্চি নিয়েছি। যেহেতু মোটা মানুষ এর জন্য 4 নিয়েছি। যদি আমাদের মতো একটু চিকন হতো তাহলে আমি 3.5 ইঞ্চি নিতাম। আর হাতায় কিন্তু তালপাটটাও কেটে নিলাম। তো প্রিয় বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তোমাদের একটা লাইক, কমেন্ট ও শেয়ারে কিন্তু আমি অনেক উৎসাহ পাই ভিডিও বানানোর জন্য। একটা জামার গলা গোল কেটেছি আর একটা জামার গলা কিন্তু আমি পান গলা কেটেছি। তো এখন কিন্তু আমি তো পিছনের গলাটা কেটে নিব। যেহেতু দুইটা ড্রেসেরই পিছন গলাটা তোলা আর গোল, এই জন্য আমি দুইটাই একসাথে কেটে নিয়েছি। কি বলবো, আমি ভয়েস দিতে পারছি না, গলায় কেমন না জানি কথা আমার আটকে ধরছে। তো এখন আমি সামনের গলাটা এই তো কেটে নিই।